নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন রান্নাবান্নার দিকে যাব। সৌরভ আজকে ওর পরীক্ষা শুরু হয়েছে, আজ থেকে চলে গেছে, তো ওদিকে গেছে। সকালবেলা এক দফায় খাওয়া দাওয়া রান্নাবান্না হয়েছে, এখন দুপুরেরটা হবে। আর আজকে সোমবার, আর নিরামিষ বারে নতুন কিছু দেখি বানাবো। প্রত্যেক সোমবার আসলেই হয় ডাল না হয় সয়াবিন, এরকম হচ্ছে। আসলে সময়ও হয়ে ওঠে না কিছু করার জন্য, তো ওই তাড়াহুড়ো করে যেটা হয় আর কি। আর সোনামাকে চান দান করিয়ে ঠাকুমার কাছে দিয়ে আর এদিকে একটু এসেছিলাম, তো এখন থেকে এই পর্বটা শুরু করলাম। আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বৃষ্টি দফায় দফায় হচ্ছে, কালকে একটুখানি সকালের দিকে হয়ে ধরেছিল, আজও সকালের দিকে হয়ে একটু ধরে আছে, রোদও বেরোলো চড়া, আবার মেঘলা, বৃষ্টি আসবে। মানে যখন রোদ বেরোলো আকাশে মেঘ সমেত রৌদ্র, সেই রৌদ্রটা মানে দেখেই বোঝা যাবে যে এই রোদে বৃষ্টি একদম নিশ্চিত। তো আবার কখন চলে আসবে, এখন যাই দেখি বাড়ির দিকে গিয়ে রান্না বান্না করে ফেলি ঝটপট করে। আজকে আমাদের ভিডিওর মধ্যে একটা সমস্যা হচ্ছে, মানে সমস্যাটা নতুন যোগ হয়েছে, আর এটা আমাদেরও হাত নেই, এটা ইউটিউবের নতুন ফিচার যোগ হয়েছে, একটা নতুন আপডেট কি হচ্ছে আমরা নিজেরাও বুঝতে পারছি না। বৃষ্টি ওই বলতে বলতে আর কি এসে গেল, জোরেই আসবে, তাড়াতাড়ি করে যাই। আর একটা সমস্যা হচ্ছে যেটা ডায়েরির ভিডিওতে বেশি করেই হচ্ছে, কুকিংয়েরটা এখনও কুকিংয়ের ভিডিওতে কমেন্ট আসেনি, তবে গতকাল ডায়েরির ভিডিওতে প্রচুর কমেন্ট এসছে যে আর কি আমাদের ভিডিওগুলো ইংরেজিতে হয়ে যাচ্ছে, ডাবিং হচ্ছে, মানে ইংরেজি কথা শোনা যাচ্ছে নাকি। এবার আমি আমাদের ফোন থেকে চালিয়ে দেখার চেষ্টা করলাম যে কই দেখি কীরকম ইংরেজি হচ্ছে কি হচ্ছে, তবে ওই যে টাইটেলটা লেখা আছে ওটা ইংরেজি হয়েছে বুঝতে পারছি, বাংলাটা, কিন্তু ভিডিওটা আমার দিব্যি হচ্ছে দেখতে পাচ্ছি যেমন করেছি তেমনই, মানে বাংলাতেই হচ্ছে। এবার কারু কারু ফোনে বাংলায় হচ্ছে, কারু কারু ফোনে ইংরেজিতে হচ্ছে। এবার এটাতে তো আমাদের হাত নেই, এটা ইউটিউব থেকে হচ্ছে, নতুন আপডেট নতুন কি যোগ হচ্ছে। তো এটা আমি ওকে বলছিলাম যে এরকম যদি হয় তো খুব সমস্যাজনক ব্যাপার, তার কারণ সবাই তো আর ওইভাবে বুঝবেন না। তো ও বিষয়টা ওরও ঠিকঠাক জানা নেই, তবে ঘেটে ঘুটে দেখে রিসার্চ করে কিসে কি করেছে ব্যবস্থা একটা করবে বললো আমি বলে দেবো ওখানে কোথায় কিভাবে কি করতে হয়, তো ওই ব্যবস্থাটা পলাশবাবু করবে, সমস্যার সমাধান ঠিক হয়ে যাবে, ভালো
এটা একদিক দিয়ে যারা ক্রিয়েটার তাদের জন্য ভালো ভালো এই কারণে, কারণ যেটা বাংলা কন্টেন্ট তৈরি হচ্ছে, বাংলা ক্রিয়েটাররা যে ভিডিওগুলো বানাচ্ছেন, চায়নাতে বসে হয়তো এই বাংলাটা তারা বুঝতে পারছেন না, দেখতেও পছন্দ করছেন না, বা রাশিয়াতে বসে হয়তো রাশিয়ান ভাষার ভাষীর মানুষ তারা বাংলা বোঝেন না, হ্যাঁ, অনেকে ছবি দেখেন।
সবাই দেখতে পারবে, অনেকে শুধু ছবি দেখেন, মানে দেখতে হয় তাই দেখেন, বুঝতে পারেন।
তো সেক্ষেত্রে ইউটিউবে একটা নতুন ফিচার নিয়ে এসছে যে ওই অডিও ট্র্যাকটা যদি চেঞ্জ করে দেওয়া যায় তাহলে দেখা যাচ্ছে বাংলা ভাষা আপনি হিন্দিতেও শুনতে পারবেন, ইংরেজিতেও শুনতে পারবেন, রাশিয়ান বা চাইনিজ, যে কোনো ভাষায় কিন্তু যে কোনো কন্টেন্ট দেখা যাবে।
মানে আমি যেভাবে চাইবো। সকাল থেকে ওইটা নিয়েই পড়ে আছে যে কিসে কি হচ্ছে,
হয়তো দেখা গেল একটা চাইনিজ ভিডিও, সেটাকে যদি আমি বাংলা করি, বাংলাতে শুনতে পারবো,
মানে মুখ নাড়াটাড়া সব যেরকম হয় সেরকম,
সব ঠিক আছে, কিন্তু ভয়েসটা মানে ভাষাটা বাংলা হয়ে যাবে। তো হ্যাঁ, এটা ইউটিউব এমন একটা ফিচার নিয়ে এসছে, এটা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের জন্য, সে হতে পারে চাইনিজ, হতে পারে বাঙালি, হতে পারে হিন্দি, হতে পারে ইংলিশ, সকলের জন্য ভালো।
ভয়েস যার ভয়েস সেরকমই হবে।
এবারে যারা সাধারণ যারা ইউজার বা ভিউয়ার্স যারা দেখেন তাদের কাছে একটা অপশান আছে, আর একটা অপশান আছে ক্রিয়েটারদের কাছে। এবারে আমি ওটা একটু পরে দেখিয়ে দিচ্ছি। ভিডিও দেখার সময় ভিডিওর উপরে টাচ করলে ডান দিকের কর্নারে একটা সেটিংস অপশান দেখা যাবে, সেটাতে ক্লিক করে অডিও ট্র্যাক বলে একটা অপশান বেরোবে, তিন চারটে অপশান বেরোবে, তার ভিতরে অডিও ট্র্যাকে টাচ করলে ওখানে বাংলা, ইংলিশ রয়েছে। এবার যদি আপনার ওটা ইংলিশ করা থাকে তাহলে ওটা ইংলিশেই আপনি শুনতে পাচ্ছেন, ওইটা শুধু বাংলাতে টাচ করে দিলেই আপনি বাংলা শুনতে পাবেন। আমি ওটা দেখিয়ে দিচ্ছি ঘরে গিয়ে।
দেখে দিলে সুবিধা, কেননা অনেকটা চাপের বিষয়।
ডায়েরিতেও দেখাতে হবে, কুকিংয়েও দেখাতে হবে, তার কারণ ডায়েরিতে যারা ইংরেজি ভার্সান শুনতে পাচ্ছেন, এবার তাদেরকে যদি এই বাংলায় বলি তাহলে সেটাও অনেক ক্ষেত্রে অনেকের বুঝতে অসুবিধা হতে পারে, সেই জন্য ডায়েরিতেও এটা বলবো, কুকিংয়েও এটা বলবো বা দেখাবো।
হ্যাঁ, সুবিধা হবে।
একদম।
পার্শে মাছ ছুটে যাচ্ছে। আজকে খুব চেষ্টা করা হলো, কিন্তু নদীতে গিয়ে লাভ সেরকম হয়নি। আজ রান্না বান্না করার প্ল্যান ছিল অন্যরকম।
আবার বৃষ্টি আসছে,
সৌরভ বলেছিল মা লুচি করো। এবার সে কী হয়েছে, ময়দাটা কোন ফাঁকে শেষ হয়ে গেছে। এখন লুচির ময়দা আনতে গেলে বাজারে বেরোতে লাগতো, তো কাদা রাস্তায় আর যাওয়া সম্ভব হয়নি, ওই জন্য আজকে আর হচ্ছে না।
আকাশ আবার কালো মেঘে ছেয়েছে।
বৃষ্টি এসে গেছে, কাঠ কুটুকুন বাইরে ছিল, তা আবার তুলে দিলাম তাড়াতাড়ি করে। বৃষ্টিটা একবারে এত জোরে আসলো, ছুটে আসতে আসতে তাই কাঠ এক পিট করে ভিজে গেছে। সেই বৃষ্টি হয়ে গেছে, ওই জন্য জেম্মায় আছে তোমার তুমি
ধরুন আমি ইউটিউবে যাব, তাহলে ইউটিউব অ্যাপসটা টাচ করলাম, করে সুন্দরবন ডায়েরি বের করব। সুন্দরবন ডায়েরি বের করলাম, করার পরে এই যে ভিডিওটা, এটাতে ক্লিক করলাম। দেখুন এখানে বাংলা হচ্ছে,
টাইটেলটা ইংরেজিতে উঠেছে।
টাইটেলটা অটোমেটিক ইংরেজিতে উঠছে। এবারে ধরুন এইটা কারো কারো ইংরেজি হচ্ছে, তো দেখুন এই যে ভিডিওটা যখন চলছে, চলার সময় আমি এই যে দেখুন এই কর্নারে এই সেটিং অপশানে টাচ করব। করার পরে এখানে দেখুন অডিও ট্র্যাক বলে একটা লেখা আসছে, এই এখানে টাচ করব।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
করার সাথে সাথে দেখুন এখানে বাংলা লেখা আছে, বাংলা অরিজিনাল।
নিচেও ইংরেজি।
এবারে নিচে ইংরেজি, এটা বাংলা আছে তাই বাংলায় শোনা যাচ্ছে। এটা যদি ইংরেজি করে দিই তাহলে দেখুন এবারে কিন্তু কথা ইংরেজিতে হবে।
হ্যাঁ তাই তো, আমি তো এই প্রথম শুনলাম।
আচ্ছা, এটা যে শুধু এই সুন্দরবন ডায়েরির ভিডিওর ক্ষেত্রে প্রযোজ্য তা না, আপনাদের যে ভিডিও ইংরেজি হচ্ছে আপনারা সেই ভিডিওতে এই ভিডিও চলাকালীন এইভাবে একটু জাস্ট টাচ করবেন, করে এই যে কর্নারে সেটিংস অপশানে যাবেন। দেখুন ওটা ইংরেজি চলছিল, আমি কিন্তু ওটা আবার বাংলা করে নিচ্ছি। এই যে আবার অডিও ট্র্যাক লেখা আছে, এখানে টাচ করব, করার পরে বেঙ্গলি অরিজিনাল এইখানে টাচ করে দিলাম, দেওয়ার সাথে সাথে দেখুন
আর ওখানে করলে বাংলায় হবে আবার। হ্যাঁ, অনেক।
বাংলা। তাহলে আশা করি বুঝতে পেরেছেন।
এখানে আতপ চাল নিয়েছি, গন্ধওয়ালা চাল, মটর ভেজানো আছে, আলু সেদ্ধ। প্রথমে তো উনুনটা জ্বলতে চায় না বলে বর্ষা বাদলা হচ্ছে, জ্বালিয়ে দিয়ে এক হাঁড়ি ভাত আর আলু সেদ্ধটা নামানো হলো। আর ও সৌরভের বাবার তো পছন্দ মটর দিয়ে ঘুগনি, ওটা প্রত্যেক সোমবার আসলে মানে অপশান তো অন্যবারে থাকে না, মাছ হয় তো বলে ওইটা করুনি করুনি, মনে থাকে না। এখন আজও রাত্রিবেলা ভেজাবো মনে নেই, ভোর নাগাদ উঠেছি, তখন উঠেই ভিজিয়েছি মটর, দারুণ হয়েছে।
ওই তো ভালো ভিজেস তো,
তো এবারে এইটা দিয়ে ঘুগনি ওর পছন্দের একটা হচ্ছে, আর এই চাল বের করেছি, একটু বাসন্তী পোলাও করব, আর ওই যে আলু সেদ্ধ করেছি আলুর দম করবো।
এগুলো গ্যাসে দাও।
এই হচ্ছে, যে ভাত খাবে, যে যা খাবে, যা যা ইচ্ছা, একেবারে এত রকম আইটেম আমি সারাদিনের মতো করছি। মা এই যে
তুমি কেমন দেখতে
আমার মটরটা সেদ্ধ বসাই,
2, 4,
দোল দিতে দিতে বন্ধ দিল, নিজে নিজে দোল খাচ্ছে।
এক দৃষ্টিতে তাকিয়ে আছে।
আবার আবার শুরু।
ও বলো একা দোল খাচ্ছে।
হ্যাঁ, একা
এই যে মোনালিসার দাদা, এদিকে একটু তাকান তো। যেতে যেতে তো পরীক্ষা হয়ে গেল, কেমন হয়েছে পরীক্ষা বাবা?
ভালো।
ভালো? ভালো ছাড়া খারাপ তো হয় না।
ও ফোনটা চার্জে দাও।
তো দেখা যাক কিরকম ভালো হচ্ছে, আমরা রেজাল্টে বুঝতে পারবো।
ও মামা, দাদা পরীক্ষা দিয়ে আসলো। একদিন সৌরভের বলছে যে সৌরভ তুমি মাধ্যমিক দেবে, বুনু তখন অনেক বড়। বলে হ্যাঁ কি ব্যাপার,
তো সারা টারা দিচ্ছি, মাকে দেখতে আসছে বুঝলি, এত ঝোলা দেখতে।
মাঝে দেখতে পাচ্ছে না। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে এটা সেদ্ধ করে নেব।
আলুটা তো দুটো আলু বেশি
আলু কেটে দেবো, অল্প করে কেটে দেবো,
হবে এটা গ্যাসে করতে।
হয়ে যাবে তলায় একটুখানি।
জাল বেরিয়ে যাচ্ছে তো,
এখন তো আমার রেডি নেই, ওদিকে জাল বের হয়ে যাচ্ছে।
উঠে যাবে উঠে যাবে, তোমার ঘি বের করবে বোধহয়। ওরে বাবা রে, কি গো কি গো মা কি করছে? ও বাবা রে, পা গিয়ে হেঁটে যা।
এই এটা কে গো?
দেখো মা কত খাবার করতেছে, এই
এটা কে ও মা?
ওইদিকে ও অত কৌটো কাটা দেখছে,
দেখো,
এ ওদিকে কি দেখছো তুমি? ও কি গো, কি হাসি দিল।
বুঝছো অত জিনিস, কত জিনিস দেখতে পাচ্ছি, কত জিনিস।
ওইদিকে দেখছে, ওইদিকে দেখছে, কোথায় দেখছে? আবার রোদ বেরোয়েছে, এক্ষুনি বৃষ্টি আবার রোদ, কাঠ কুটো দৌড়ে দৌড়ে সব তোলা হলো।
আকাশের অবস্থাটা আমাদের মোনালিসার মতো, হাসি কান্না, হাসি কান্না, রোদ বৃষ্টি,
হাসি কান্না হাসি কান্না।
ও কাঁদে কেন নিজেও জানে না।
আবার চড়া রৌদ্র আকাশে।
আর এই চালটা এবার ভালো করে ধুয়ে নেবো। তোমার এটা কি চাল জানো? গন্ধওয়ালা চাল বললাম,
গোবিন্দ ভোগ।
গোবিন্দভোগ।
না না, এটা লীলাবতী।
ওই সেই লীলাবতী, লীলাবতী, এটাও গন্ধওয়ালা চাল।
এই লীলাবতীটা তো খাওয়া হয়ে গেছে।
না না,
এর কালো জল বের হচ্ছে, বের করে দিই। তাহলে দুজনের এতে কি দাঁড়ালো? এটা গোবিন্দভোগ চাল।
হ্যাঁ,
ওই আগে লীলাবতী কিনেছিল, সেটা খাওয়া হয়ে গেছে। মা বলছে এই বালতিটা এটা গোবিন্দভোগ, তাহলে মাই সঠিক জানে, মা রেখেছে। আর ভালোই হবে গোবিন্দভোগ চালের পোলাও।
সেই সেনটা পাচ্ছ তো?
ছেনটা তো পাওয়া যাবে, এরপর আরও পাওয়া যাবে।
তুমি তো রান্নাঘরে এসে গেছো, রান্না করতে পারবে তো বনু?
এইসব জিনিসপত্র দিকে খুব আনন্দ হচ্ছে, নাচন গাউন হচ্ছে, খুব ধরতে যাবে এদিকে দিকতে ওদিকে দিকতে, এদিক কুটো।
হুম।
এখন একটু হাতে ওদিকে আই যা দেখতে আছে, এই যা ফিরে যা।
চালটা একেবারে ভালো করে ধুয়ে আর জল ঝরিয়ে এই থালার মধ্যে রেখেছি। এইবারে ঘিটা গরম করে নিয়েছি। গরম ঘিয়ের মধ্যে হলুদ গুঁড়ো দেবো।
ভালো করে মিশিয়ে নেবো ঘিয়ের মধ্যে।
খুব তাড়াতাড়ি তোমার সেটি পড়বে।
এই হলুদ গুঁড়োটা ঘিয়ে মিশিয়ে নিলে সুবিধা হয় মাখাতে। এই যে একদম স্মুথ হয়ে গেছে। এবারে এই চালের মধ্যে এই ঘিয়ে গোলা হলুদ এর মধ্যে দেব, আর একটু আদা বাটা। ভালো করে এখন মাখিয়ে নেব। গন্ধটা কিরম পাচ্ছ?
ভালোই পাচ্ছি।
তেজপাতা লাগবে তো, তেজপাতা বাড়ান তো, ওই সিটি পড়বে পড়বে করতে করতে এখন পড়ে গেছে। তো বাড়ির গাছের থেকে তেজপাতা দুটো তুলে নিয়ে আসি। কি গো ঘুরু ঘুরু না করা পর্যন্ত হচ্ছে না? না ঘোরো তোমরা ঘোরো,
কলা কলা ওই
আর হবে না।
ঘোড়া লেগে নাই।
এই তেজপাতা তোলা কাজটা বাবা ভাই পারে বুঝলে, শুধু একবার বললি
হুম,
এ মানু মানু গো,
ও এখন দিকতেছে।
এই তেজপাতা গাছ বুঝলে মা, তোমার ওই ইয়ে হলো আগার পাতা কচি কচি থাকলো, সেইগুলো পোক্ত হলো।
হ্যাঁ, কি হলো?
ওইখানে ওই দারচিনি গাছের পাতা ওরকম কীরকম লাল লাল এ মতো থাকলো, সেইটা আবার মানে ওর কালারে চলে এসছে, সবুজ হয়ে শক্ত হয়ে যাচ্ছে, নরম নরম আর নেই। এই কটা নিলে
ও পাতা মনে হয় তার ক্ষেত্রে দেওয়া যায়, তেজপাতার।
তোমরা ঘোরো, আমি ঝটপট করি। আজকে এই হাঁড়িতে করে পোলাওটা বানাবো, বিরিয়ানির হাঁড়িতে।
এটা তো বিরিয়ানির হাঁড়ি।
বিরিয়ানির হাঁড়িতে পোলাও ভালো হবে। এখানে মা এসেছিল আমাকে একটু হেল্প করতে, কিন্তু মা পেরে উঠলো না। আমি মেয়েটার দিকে গেলাম, তারপরে ওকে চুপ করিয়ে রেখে আসলাম। যেই ওর আসলাম কান্না। তা কোন দিকে
প্রচুর কান্নাকাটি করছে, ও রেখে কাজ করা যায় না, একজন ধরে রাখতেই হবে।
ফ্যানটা একটু ঘুরে দে বাবু,
বাবু ঘুমিয়েছো? ডাকো না মা।
ফ্যানটা একটু ঘুরে দে।
আলুর দমের আলুগুলো কেটে নিচ্ছি। কি হচ্ছে মানে?
গরমে তো ঘামিয়ে সিয়ানি।
গরম হচ্ছে খুব।
ওই ওই আয় আয়, দোল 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 করে যায়। রান্নাঘরটা নিয়ে বস কোথায় এত গরমে।
এবারে হাঁড়ির মধ্যে একটু ঘি দেব। ঘি দিয়ে তো মাখিয়ে রেখেছিলাম, এখানে সাদা তেল দিলেও হতো, তো ঘি দিয়ে পুরোটা করছি। গোটা গরম মশলা আর তেজপাতা।
গোলমরিচের মধ্যে এলাচ
এলাচ বাড়ান তো দরকার নেই, আমরা অন্য কিছুতে গন্ধ নিয়ে নেব।
যা আছে, এলাচ গাছের ওই
ও ঘিয়ের সেন্টটা,
বলছি এলাচের পাতা।
হ্যাঁ।
এবারে কাজুটা দিয়ে দেবো।
আর মশলাপাতি দামি আর কিনতে হবে নাকি?
না না, দামি যে মশলাগুলো সব বাড়ি আছে, দারচিনি, গোলমরিচ, এখন সব গাছগুলো অক্ষত থাকলে হয় না।
গোলমরিচ, এলাচ, সেটাই।
কাজুটা একটু ভেজে নিয়ে এবার কিশমিশ। ওদিকে গানও বেশ ভালো হচ্ছে।
কি সুগন্ধ।
সব ভেজে নিয়েছি, এবার চালটা দেবো। চালটা বেশ কিছুক্ষণ এইভাবে মাখানো ছিল, এটা একটু ভালো করে ভেজে নেবো। সুন্দর করে ভেজে নিয়েছি, এবার জল দিতে লাগবে। আমরা সাধারণত পোলাও করার সময় যতটা চাল তার ডবল জল দিই, তা অনেক ক্ষেত্রে 19-20 হয়ে যায়। তার কারণ কখনো কাঠের জালে হলে বেশি লাগবে, তাড়াতাড়ি করে জ্বলে যায়, আবার গ্যাসের জালে কম, কখনো নতুন চাল পুরানো চালের ব্যাপার আছে। তো আমি সেই বুঝে জল দেবো। 2 গ্লাস চাল দিয়েছি, ডবল জল দিয়েও আমার একটু দিতে লাগবে কাঠের জাল। 4 গ্লাস দিয়েছি আর এই অর্ধেকটা দেবো। মানে বিষয়টা কী দাঁড়ায়, এই ভাতটা রান্না করা হচ্ছে মিষ্টি মারা ভাত যেটা বলি আমরা। এইভাবে যদি না করতাম, এমনি চাপিয়ে দিতাম ভাতটা, তখন কি করতাম, এইভাবে যতটা চাল আঙুলের এই গিট মেপে জল দিয়ে সকালবেলা অনেক সময় রান্না করি, ওটা হচ্ছে মিষ্টি মারা ভাত বলি আতপ চালের। তো সেইটা হচ্ছে এই, একেবারে জলটা শুকিয়ে যাবে, ভাতটাও বেশ ভালো হবে, এই হচ্ছে ব্যাপার। তো নর্মালি তো রান্নাবান্না যা করি রোজ দিন, আমাদের এখানকার একেবারে মা ঠাকুমার দেখে দেখে বড় হওয়া, খেয়ে বড় হওয়া, ওল কচু আলু মাছ দিয়ে বিভিন্ন রকমের যে সমস্ত রান্নাবান্না হয় সুন্দরবনে, সেইগুলো করি বা খাই, যা রান্না করি তাই দেখাই। এবার কখনো কখনো স্বাদ বদলাতে এটা একটু ওটা একটু হয়ে যায়। এবার সেগুলো হয় কারোর থেকে শুনে শেখা, না হয় এখন ফোনে ইউটিউবে সার্চ করলে সমস্ত রকমের যা মানে ইচ্ছে হবে সেটাই ইউটিউবে পাওয়া যাবে, যা কিছু। তো ইউটিউব থেকে অনেক ক্ষেত্রে শেখা, কারোর থেকে শেখা, কারোর সঙ্গে হয়তো কোনো বন্ধু বান্ধবীর সঙ্গে কথা বলছি, এই রান্নাটা আজকে করেছি জানিস এই হয়েছে, তো সেটাও শুনে শেখা, কখনো বাড়িতে সেটা করলাম বা ভিডিওতে করলাম, এইরকম। এবারে এইটা যে একেবারে যে কোনো রান্না জন্ম থেকে কেউ শেখা বা যে কোনো কাজ জন্ম থেকে কেউ শিখে এসছে, ব্যাপারটা কিন্তু এরকম না। কারুর না কারুর দেখে কেউ শেখে। তো যে রান্না একটু নতুন কিছু করার চেষ্টা করি, অনেক ক্ষেত্রে দুই একটা কমেন্ট আসে, উমুক করেছিল ওই দেখে করেছে, কিন্তু একদম বাস্তব কথা যার সঙ্গে তুলনা করে তাকে দেখে কখনোই করা হয় না। তবে কারুর না কারুর দেখে তো শেখা। এবারে যে করছে সেও কিন্তু জন্ম থেকে মানে শিখে আসেনি, সেও কারুর না কারুর দেখে করছে। তো বিষয়টা এরকম,
সেটাই তো ব্যাপার। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, অনেক কিছু যা কিছু, শুধু রান্না না, যে কোনো বিষয় কোনো কিছু বুঝতে পারছি না, একটু ইউটিউবে সার্চ করে দেখো তো।
যা সেটাই বল কি নেই হাতে হাতে।
একদম ইউটিউব
আমার মাথায় আগের দিন এসছে, আমি বলছি ওই এই সময় না আমরা হয় যখন, তখন বলছি আমরা দিয়ে ডিম দিয়ে করলে কি হয়, এটা কিন্তু আমার মাথাতে এসছে। এসে আমি সেটা সার্চ করে দেখলাম, ও বাবা অলরেডি সেটা রান্না হয়ে আছে, তার মানে কি নেই, সব কিছু আছে। বিষয়টা এই।
ইউটিউব হচ্ছে একটা বিশ্ববিদ্যালয় বলা যায়। ইউটিউব, গুগল, পৃথিবীর যে কোনো বিষয়ে জানতে চাইলে গুগল, ইউটিউবে
এবার কি হয়, অনেক রকম রান্নার চ্যানেল আছে, তারা স্টাডি করে, শেখে, জানে, বোঝে, অনেক কিছু করে প্রপার রান্নাটাকে দেখায়, সেটাকে হাইলাইট করে।
পাওয়া যাবে। প্রপার রান্না দেখায়,
এবার সেইটা নিয়ে পড়ে থাকতে গেলে কিন্তু শুধু মানে ওটা চর্চা করতে হবে, এটার থেকে ওটা এক্সপেরিমেন্ট করতে হবে, যেটা ভালো হয়েছে তাহলে এটা পরিবেশন করা যায়। এইরকমভাবে কিন্তু মানে প্রপার যে রান্নার চ্যানেলগুলো সেইগুলো দেখায়। আমাদের এটা রান্নার চ্যানেল, অবশ্যই কুকিং চ্যানেল যেহেতু, তো রান্না দেখানোর পাশাপাশি আমাদের যা জীবনযাত্রা, সুন্দরবনের মানুষের গ্রামীণ ভিলেজ লাইফটা যেমন হয় সেরকম দেখানো হয়।
কুকিং উইথ Village life, এক কথায়
তো সব মিলিয়ে মিশিয়ে থাকে,
কুকিং রিলেটেড,
রান্নাটা থাকে, পাশাপাশি সব কিছু মিলিয়ে মিশিয়ে।
খাওয়াটাও থাকে।
লবণ লবণ না, চিনি দিলাম, খাওয়া তো থাকবে, রান্না হলে না না বেশি মিষ্টি আবার হবে না, তবে এটা একটু মিষ্টি মিষ্টি লাগে।
তুমি যেন চিনি বেশি দিও না।
চিনিটা দিলাম 3 চামচ মতো দিয়েছি, লবণটা স্বাদ মতো, একটা কাঁচা লঙ্কা। এবারে ঢাকা দিই হওয়ার জন্য।
দাও।
এদিকে পোলাওটা হয়ে গেছে। এইবারে কড়াই বসিয়ে তেল দিয়ে আলুর দমের আলুটা ভাজবো। এর মধ্যে লবণ দেবো, হলুদ গুঁড়ো। আলুটা ভেজে নামিয়ে নিলাম। এইবারে মশলা দিয়ে রান্নাটা হবে। একটু গোটা জিরে তেলে, তেজপাতা, আদা বাটা, টমেটো আর কাজু বাটা, লবণ দিলাম একটু, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু চিনি দেবো, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা দেবো, অল্প একটু সামান্য একটু জল দেবো।
একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রং হবে ভালো। মশলাটা রেডি হয়ে গেছে, এবার আলুটা এর মধ্যে দেবো। মশলার সঙ্গে আলুটা কষানো হয়ে গেছে, এবার জল দেবো। পনির আলু ভাজছিলাম, তো বললো এখন আর এটার সঙ্গে খাবো না, সন্ধ্যাবেলা করে মুড়ি দিয়ে খাবো।
ঠিক আছে।
এদিকে কেমন হয়েছে দেখুন, কোথাও কোনো সমস্যা নেই। কলা পাতা আনতে যাবো ভাবছিলাম, তার হলো না। না বাবা বসো। ও মা আসো, সৌরভ তো ঘুমিয়েছে, খাবে এখন?
না তো উত্তর দিচ্ছে না।
আলতো করে ভেঙে ভেঙে খেয়ে দেখো কিরকম সাজিয়ে গুছিয়ে।
এ কি বলবো,
গরম,
গরম তো। ভাতটা কেমন হয়েছে বা?
দারুণ সুন্দর ভাত হয়েছে।
এ বাবা রে, এ আর কি বউ বানা করে দিয়েছ কেন?
সাজিয়ে গুছিয়ে দিয়েছিলাম, তা ভেঙে দিল, ভেঙে দিল, ঠাম্মা ভেঙে দিয়েছে।
এই যে দুষ্টু মেয়ে, শুধু কাঁদু।
ঠাকুরদা কেমন গুছিয়ে খাচ্ছে দেখেছো? ঠাকুরদা আস্তে আস্তে ভেঙে ভেঙে খাচ্ছে, সিস্টেম জানে।
ও আমার এই গরম জুড়বে কখন
বাসন্তী পোলাও সঙ্গে আলুর দম কেমন হয়েছে জিজ্ঞাসা করো সবাইকে।
লাগবে?
দারুণ। আর ভাতটা রান্না খুবই সুন্দর।
না না সত্যি সত্যি
যাই বলো, হেব্বি একটা সেন বেরোচ্ছে,
ভাতটা সেন্ট যেমন, ভাতটা সত্যি খুব সুন্দর হয়েছে।
খাতেও ভালো।
যখন ভাতটা নামানো হয় তখন কিন্তু ভাতটা ভালো হয় না, তখন চাল হয়ে থাকে, শক্ত হয়ে থাকে, জল জল ওপরে থাকে। এটা সেটিং হতে সময় না দিলে ভাত ঝরঝরে হবেই না। ওই জন্য আমি আগে ভাতটাকে নামিয়ে গুছিয়ে রেখে তরকারির দিকে গেছি। নাহলে যদি শেষে করি এই ভাত হওয়ার সময় দেবে না কেউ, বিশেষ করে বাবা তাড়াহুড়ো করে তো একটু, ওই জন্য। তো মাম্মা মাম, আমার ছোনা মাম্মা, দাদা ঘুমিয়েছে, দাদা এখন খাবে না।
আজকের একটা হেব্বি খাওয়া।
আমি আর ডাকলাম না সৌরভের, একটু ঘুমাচ্ছে, ঘুমিয়ে নি।
হুম, সৌরভ ঘুমাচ্ছে, আমার ঘুমাচ্ছে।
সপ্তাহ ভোর স্কুলে যেতে পারে না, মানে এতটাই বৃষ্টি।
মানে ঘুম নিয়ে এবেলায় না।
ঘুগনি করিনি, কখন করবো বলো মা? আর ওই ও বলছে ঘুগনিটা এর সঙ্গে কি করে খাবো, ঘুগনি সন্ধ্যাবেলা মুড়ি দিয়ে খাবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, খুব ভালো। মুড়িটা খাইতে পারলি তো আর রাত্রিরের ভাত খাওয়া লাগে না, ভালোও লাগে।
ও তোমার কি লাগে নাও, আমরা উঠে যাচ্ছি।
যাও।
টাটা সবাইকে, টাটা করে দাও তো।
আলুর দমটাও কিন্তু সুন্দর হয়েছে বলো।
আর এই ভাতের সঙ্গে দুটো একটা কিশমিশ বাদাম গালে ফুটতে না হেভি লেগে।
হুম হুম
বাহ, আলুটা তো বেশ ভুরভুরে মতো হয়ে।
হুম।
তা খাওয়া দাওয়া তো আমরা দুই লোকে খাতি বসেছি, আরও নেবো আরও খাবো। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।